ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে বেরিয়ে আসতে শুরু করেছে ইসরায়েলের করুণ দশা। ইরানের হামলায় দখলদার দেশটির এখন প্রাণ যায় যায় অবস্থা। এমন পরিস্থিতিতে ডাক পড়েছে পৃষ্ঠপোষকদের। সেটাকে সাড়া দিয়ে ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে এলো আমারিকা ও জার্মানি। ১৪টি কার্গো বিমানে করে ইসরায়েলে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠিয়েছে দেশ দুটি। টানা ৯ দিন ধরে ইরানের হামলা ঠেকাতে গিয়ে সামরিক সরঞ্জাম ফুরিয়ে আসছিল নেতানিয়াহুর। ঠিক এমন সময় সহায়তার হাত বাড়িয়ে দিল আমারিকা ও জার্মানি। ইরানের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে যুক্তরাষ্ট্র ও জার্মানি থেকে আসা ১৪টি সামরিক কার্গো বিমান গত বৃহস্পতিবার ইসরায়েলে পৌঁছায়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এসব বিমানে সেনাবাহিনীর জন্য বিভিন্ন ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম রয়েছে। তবে নতুন এসব চালানে কী ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম ছিল সে বিষয়ে বিস্তারিত কিছুই বলেনি ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও জার্মানিও বিষয়টি নিয়ে মুখ খোলেনি।
You know, this is the birth certificate of
২০২৩ সালে অক্টোবরে গাজায় আগ্রাসন শুরুর পর সব মিলিয়ে ৮০০ কার্গো এ ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম নিয়ে ইসরায়েলে এলো। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, অস্ত্রের এই সরবরাহ ইসরায়েলের সামরিক বাহিনীর আভিযানিক ধারাবাহিকতা জোরদার এবং সব ধরনের চাহিদা মেটানোর প্রচেষ্টারই অংশ।